বন্ধুরা, এখানে একটি ফলের নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা এলোমেলো অক্ষরকে মিলিয়ে বলো তো ফলটির নাম কি হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে মিলালে ফলটির নাম হবে ডেটস, অর্থাৎ খেজুর। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি স্পেশাল টাইমের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ইফ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তার, আর এই দুটি শব্দ মিলিয়ে স্পেশাল টাইমটির নাম হবে ইফতার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি পুরস্কারের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অস আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার, আর এই দুটি শব্দ মিলিয়ে পুরস্কারটির নাম হবে অস্কার। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি আপকামিং বাংলাদেশি মুভির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বর, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বাঁধ, আর এই দুটি শব্দ মিলিয়ে আপকামিং বাংলাদেশি মুভিটির নাম হবে বরবাদ। এমন কি জিনিস যা বিস্ফোরিত হলে শব্দ হয় না? বন্ধুরা, উত্তরটি হবে দুধ। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও। কোন প্রাণীর দুইটা পাকস্থলী থাকে? অপশান এ মশা, অপশান বি মৌমাছি, অপশান সি ইঁদুর, নাকি অপশান ডি কাকড়া? বন্ধুরা, উত্তরটি হবে অপশান বি মৌমাছি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গোলাপ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জল, আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপটির নাম হবে গোলাপ জল। বন্ধুরা, এই চারটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে?
বন্ধুরা, অপশান সি টুকরোটি এই কোশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই চারটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই মেয়েটির আসল শ্যাডো? বন্ধুরা, 2 নম্বর শ্যাডোটি এই মেয়েটির আসল শ্যাডো। বন্ধুরা, এই দুটি সাইকেলের মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো সেই তিনটি পার্থক্য।